একাদশ শ্রেণীতে ভর্তি নিশ্চয়নের জন্য কলেজ সিলেকশনের পর কলেজ নির্বাচিত হলে সেই নির্বাচন নিশ্চিত করার জন্য প্রথমে নির্বাচন নিশ্চিত করুন মেনুতে ক্লিক করার পর একটি মেইলের মাধ্যমে আমাকে পেমেন্টের ম্যানুয়াল ফর্মটা দেখাবে, অর্থাৎ কী কীভাবে পেমেন্ট করা যাবে, অর্থাৎ 336 টাকা 400 হয়তো 340 টাকার মতো অ্যাপ্রক্সিমেট কাটবে। সো এইখান থেকে সরাসরি বের হয়ে গিয়ে আমাকে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে পেমেন্ট নিশ্চিত করতে হয়। তো তার জন্য আমাকে এখান থেকে রোল নাম্বারটা আগে দেখে নিতে হবে যে রোল নাম্বারটা কি রয়েছে। সো এই জায়গা থেকে আমি রোল নাম্বারটা দেখে নিই। তারপর এখান থেকে নগদে চলে আসবো, যেহেতু নগদের মাধ্যমে পেমেন্টটা নিশ্চিত করতে চাই তার জন্য বিল পেতে ক্লিক করব। ক্লিক করার পর দেখাই একাদশ শ্রেণীতে ক্লাস রেজিস্ট্রেশন 2025 1300 যে কোডে রয়েছে সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় রোল নাম্বারটা দিব এবং পরবর্তীতে মোবাইল নাম্বার, বোর্ড নাম, অন্যান্য তথ্যগুলো দিব এবং এখান থেকে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করলে এখানে রোল নাম্বার, শিক্ষার্থীর নাম এবং বোর্ড ইয়ার এবং কত টাকা পেমেন্ট কেটে নেবে সেটাও দেখাবে এবং এরপরে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে আমাকে একটা পিন নাম্বার দিতে হবে, অর্থাৎ আমার পেমেন্টের জন্য যে পিন নাম্বার রয়েছে। পিন নাম্বার দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করে জাস্ট ট্যাপ করে এখানে ধরে রাখলাম, পেমেন্ট নিশ্চিত হয়ে গেলে আমার ওখানেও আপডেট হয়ে যাবে। সো এইখান থেকে আমি যখন আবার ফিরে এখানে যাব, যাওয়ার পর যখন আমি একটু চেক দিয়ে দেখব যে এটা পরিবর্তন হয়েছে কিনা। সো দেখতেই পাচ্ছেন যে আপনি ইতিমধ্যে নির্বাচন নিশ্চিত অটোমেটিক অপশনটি বন্ধ করেছেন। ওকে, বলেছে যে গভট সোহরাওয়ার্দী কলেজ, আমি পেমেন্টের মাধ্যমে, পেমেন্ট নিশ্চিত করার মাধ্যমে কলেজ নিশ্চিত করলাম। এর পরবর্তী সময়ে ভর্তি কার্যক্রম যখন শুরু হবে, আমাকে আমার ফোনে যে একটি SMS এর মাধ্যমে নিশ্চিতকরণটি করা হয়েছে, সেই SMSটি নিয়ে যথাযথ নির্দেশনা মেনে যথাযথ সময়ের মধ্যে গিয়ে ভর্তি সরাসরি কলেজে গিয়ে কাগজপত্র নিয়ে ভর্তি নিশ্চিত করতে হবে। সো অনলাইন প্রক্রিয়ায় যে কাজটা প্রথমে আবেদন করতে হয় এবং কলেজ যখন নির্বাচিত হয় সেই নির্বাচন নিশ্চিত করার জন্য আবার আরেকটা পেমেন্ট দিয়ে সেটা নিশ্চিত করা হয়। এই মুহূর্তে সর্বশেষ অনলাইন কার্যক্রমে পেমেন্ট দিয়ে মানে কলেজ নিশ্চয়ন করলাম এবং পরবর্তী কাজটা হচ্ছে সরাসরি সশরীরে কলেজে গিয়ে ভর্তি হওয়ার কাজ। ঠিক আছে, সো that's it.